নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ত্রয়োদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে বেগুনের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে পুষ্যা নক্ষত্র। যদি আপনারা আজ অশ্বত্থের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে গড় করণ, পক্ষ কৃষ্ণ পক্ষ, যোগ বরিয়ান যোগ এবং দিন থাকছে শনিবার। আজ রাহুকাল থাকবে 8:27 থেকে 10:02 পর্যন্ত। এই সময়কালে যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনারা অ্যাভয়েড করুন, তা আপনাদের জন্য শুভ হবে। শুভ সময় থাকছে 6:53 থেকে 8:27 পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। এছাড়া থাকছে দুপুর 2:45 থেকে 4:19, সেই সময়কালেও যে কোনো শুভ কার্য শুরু করলে ফায়দা মিলতে পারে। শুভ দিক রয়েছে পশ্চিম দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলে। রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্য ক্ষেত্রে আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে। বড় সিদ্ধান্ত এই সময় আপনাকে বুঝে নিতে হবে। সম্পত্তি সম্বন্ধীয় বিশেষ সাবধানতা অবলম্বন করার চেষ্টা করতে হবে। শুভ রং লাল, শুভ সংখ্যা 7। বৃষ রাশি, শুভ সূচনা প্রাপ্তি হতে এই সময়কালে দেখতে পাবেন। যাত্রার শুভ যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। ব্যর্থ চিন্তা থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য আকাশী এবং শুভ সংখ্যা 7। মিথুন রাশি, ব্যস্ততা বৃদ্ধি পেতে পারে। আর্থিক ক্ষেত্র মোটের ওপর শুভ থাকছে। পরিবারের সমস্যাগুলি এই সময়কালে বৃদ্ধি হতে পারে, সতর্ক থাকার চেষ্টা করুন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 2। কর্কট রাশি, সামান্য প্রয়াসের মাধ্যমে, সামান্য চেষ্টার মাধ্যমে থেমে থাকা সকল কাজ শেষ হবে। দাম্পত্য জীবনে সমস্যা মিটবে। গুরুত্বপূর্ণ কাজগুলি এই সময়কালে শেষ হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 2। সিংহ রাশি, বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। চোট আঘাত লাগতে পারে, সাবধানতা অবলম্বন করুন। খরচ নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। শুভ রং লাল, শুভ সংখ্যা 7। কন্যা রাশি, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। সন্তানের চিন্তা দূর হবে। সম্পত্তি সম্বন্ধীয় কাজ শেষ করার চেষ্টা করুন। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। তুলা রাশি, আর্থিক প্রাপ্তি ঘটতে দেখতে পাবেন। কর্মজীবনে সাফল্য মিলবে। যাত্রায় সাবধানতা অবলম্বন করবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 2।
বৃশ্চিক রাশি, কাজের বাধা এই সময়কালে দূর হতে পারে। অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। মা বাবার বিশেষ করে স্বাস্থ্যের খেয়াল রাখার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য হালকা নীল এবং শুভ সংখ্যা 2। ধনুরাশি, অফিসে বিবাদ হতে পারে, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। আপনার পরিকল্পনা গোপন রাখার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা 6। মকর রাশি, শিক্ষা প্রতিযোগিতায় সাফল্য মিলবে, পারিবারিক সমস্যা দূর হবে, সই সাবুতের বিষয়ে সাবধানতা অবলম্বন করুন। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা 7। কুম্ভ রাশি, কাজে ব্যস্ততা বৃদ্ধি পাবে, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। পূজা উপাসনায় সময় দেওয়ার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। মীন রাশি, সন্তানের ক্ষেত্রে উন্নতি হবে, কর্মজীবনে সাফল্য মিলবে, সম্পর্কের সমস্যা আসতে পারে, সতর্ক থাকুন। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা 2। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।